আলাইকুম প্রিয় দর্শক, এই ছেলেটা দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে মিলাদ। এটা হচ্ছে নয় নম্বর ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড। উনি মোটরসাইকেল দুর্ঘটনায় খুব বেতাল অবস্থা। আসলে ওনার পাটা আমি দেখাইতে পারতেছি না, এটা ভিডিওতে আসে না, ভিডিওতে আসলে এটা ভিডিওতে ধরে, এই কারণে এই দেখেন এই যে পার অবস্থা, দীর্ঘক্ষণ ফ্যান লাগাইয়ে রাখতে হয়, এই যে চব্বিশ ঘন্টা ফ্যান লাগাইয়ে রাখতে হয়।
চব্বিশ ঘন্টা
ওই যে এই যে এই পায়েও সমস্যা, এই পায়েও সমস্যা, হাতেও সমস্যা।
হাতে।
এই আপনার নাম কি?
ফারুক আমার নাম।
কেমনে ইয়া হয়েছে একটু বলো তো, আর একটু এদিকে আসেন।
হয়েছে ওই এর কাজ করতে, এর তো কাজ করে না, কাজ করে আর এখানে এর জোর করে এর নিচে কাজ করে পেলাই নিয়ে এক হাতে বুড়ি একটা মুখে দিছে। আর
এখন কি আপনার ঢাকা নিয়ে যেতে হবে কবে?
ও ঢাকার সোমবারের রাত কেন নেবো এগারো তারিখ।
এগারো তারিখে
কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত আপনার?
আমার ছয় লাখ টাকা গেছে, ছয় লাখ টাকা গেছে।
ছয় লাখ। এখন
এখন আবার পাঁচবার নেওয়ার লাগবে স্যার।
এখন আপনার আর্থিক সহযোগিতার দরকার।
যে আমার আমি তো তার চিকিৎসা চালানোর জন্য আমার এই তবিকটা আল্লাহ দেন।
ওনারা নিব
আপনি কি করেন? আপনি অটো চালান।
আমি অটো চালাই, যে
মিল্লাতে কি করতো আগে?
হে ডালার কাজ করতে টুক হে রে
উনি ঢালাইয়ের কাজ করতো। উনি প্রায় অনেক টাকা ওদের চলে গেছে। এই যে রড দুনো দিক থেকে টানা, আমি দেখাইতে পারতেছি না, ওদের বিভিন্ন জায়গায় ক্ষত ক্ষত আছে। আসলে ওদের আর্থিক সহযোগিতার দরকার, আর ঢাকা নিয়ে যেতে হবে। আপনার নাম কি?
মৌসুমি
মিলাত আপনার কি হয়?
ভাই,
বড় ভাই না ছোট ভাই?
মাঝে ভাই, মেজো ভাই।
মেজো ভাই।
জি
এখন আপনাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন মনে করেন?
জি, আমাদের ভাই অনেক টাকা গেছে, ওনার চিকিৎসার জন্য পাচ্ছি না। মনে করছি সহযোগিতা যদি করেন সরকারের মাধ্যমে আমাদের জন্য।
আপনাদের বিকাশ নাম্বারটা মনে আছে?
জি,
যে
বলেন তো বিকাশ নাম্বারটা।
zero one eight seven double five one four zero six zero.
এটা হচ্ছে আপনাদের বিকাশ।
জি, এটা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার।
যে
আচ্ছা, যারা আর্থিক সহযোগিতা করতে চান মিলাদের জন্য, আসলে ওরা অত্যন্ত গরিব, অনেক টাকা চলে গেছে। ওদের বিকাশ নাম্বার দেওয়া হয়েছে। আপনাদের কথা বলছি, আপনার ছেলে একজন অসুস্থ, তো ওই যে আমাদের চারতারা বেকারির মালিক সিরাজ ভাই, চিনেন কিনা?
যে যে হ্যাঁ হ্যাঁ চিনি।
এই সিরাজ ভাই আপনাদের জন্য তিন প্যাকেট বিস্কুট দিছে।
ও তো না, মানে
ও বুঝছি।
কি বলছি বুঝছেন? উনি প্রতি শুক্রবারে তিন প্যাকেট তিন প্যাকেট দেয়, আবার মাঝখানে এক শুক্রবার ছিলাম না, কারে দিয়ে দিছে।
হ্যাঁ
এখন আজকে বলছি আর আপনাকে দিছে। সিরাজ ভাইয়ের জন্য একটু দোয়া করেন, কেমন?
দোয়া করবে, দোয়া আমরা সবাই লাই করি, আল্লাহ আমরা
স্যার, আমরা তো সবার জন্য দোয়া
হ্যাঁ, একটু
নামাজ পড়ি, দোয়া
করতে আছি।
দোয়া করেন।
সবাই লাই করি আল্লাহ নাম।
তবুও আপনার এলাকাতে দিকে আপনাদের বিকাশ নাম্বার দিচ্ছেন, হ্যাঁ, যাক অসুবিধা নেই। যারা ওদের অনেক সহযোগিতার প্রয়োজন, যারা দেশ বিদেশে আছেন ওরা ওদেরকে বিকাশ করতে পারেন। আবু মুসা mohon, raipur lakshmipur.